নমস্কার, আপনারা দেখছেন RSTV channel বিনোদন 24 ঘন্টা। দর্শকবৃন্দ, RSTV চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের আজ শুভ পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির শুভেচ্ছা বার্তা জানিয়ে একটি নতুন ভিডিও আমরা শুরু করতে চলেছি। আজ 14ই জানুয়ারি, বাংলার 29শে পৌষ, অর্থাৎ পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। এই সময় গঙ্গাসাগর মেলার উৎসব হয়ে থাকে, যা পৃথিবী বিখ্যাত। এই গঙ্গাসাগর মেলা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণে সাগরদ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত কপিল মুনির আশ্রমে প্রতি বছর মকর সংক্রান্তিতে অনুষ্ঠিত একটি মেলা ও ধর্মীয় উৎসব। গঙ্গা নদী ও বঙ্গোপসাগরের মিলন স্থানকেই বলা হয় গঙ্গাসাগর। এটি একদিকে যেমন তীর্থভূমি, অন্যদিকে আবার মেলাভূমি। এই দুয়ের মেলবন্ধনে আবদ্ধ গঙ্গাসাগর মেলা। পৌষ মাসের শেষ ও মাঘ মাসের শুরুর সংযোগে এই উৎসব ও মেলা হয়ে থাকে। সাগরদ্বীপের দক্ষিণ প্রান্তে গঙ্গা নদী বঙ্গোপসাগরে এসে পতিত হয়েছে। এই সাগরদ্বীপই হল বঙ্গোপসাগরের মহাদেশীয় সোপানে অবস্থিত একটি দ্বীপ। কলকাতা শহর থেকে প্রায় 100 কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপটি। গঙ্গা নদীর মর্তে প্রত্যাবর্তন ও সাগর রাজা পৌত্রদের জীবন বিসর্জনের লোকগাথাকে ঘিরে গড়ে উঠেছে এই বিখ্যাত তীর্থস্থান গঙ্গাসাগর। গঙ্গাসাগর মেলা দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা। কুম্ভ মেলার পরে এই মেলা অবস্থান। সাগর দ্বীপের দক্ষিণে হুগলি গঙ্গা নদীর বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই স্থানটি হিন্দুদের একটি পবিত্র তীর্থক্ষেত্র। তাই প্রতি বছর মকর সংক্রান্তির দিন এখানে বহু মানুষ এবং বিভিন্ন সাধু সন্ন্যাসীরা পূর্ণ স্নান করতে আসেন। বিহার, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন দেশ বিদেশ থেকে আগত অবাঙালি পুণ্যার্থীদের ও সাধু সন্ন্যাসীদের ভিড় হয় এখানে সর্বাধিক। এই পৌষ সংক্রান্তিতে বিশেষ করে প্রত্যেক হিন্দু বাঙালির ঘরে ঘরে পিঠে, পুলি, পায়েস বানানোর রীতি ও প্রথা এই মহোৎসবের একটি অংশ। তবে খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে 2020-তে ভয়াবহ মহামারী করোনা ভাইরাসের জন্য 2021 সালেও বেশ কিছু সাবধানতা জারি করা হয়েছে। হাইকোর্ট থেকে এই মহোৎসবের জন্য বিধিনিষেধ তুলে দেওয়া হয়েছে ঠিকই, তবে জলে নামা বারণ এবং ডাইরেক্ট গঙ্গা স্নান না করে ই স্নানের ওপর জোর দেওয়া হয়েছে। তবে গঙ্গাসাগর মেলায় তেমন কোনো বিধিনিষেধ নেই। তাই আমরা RSTV চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের ও পুণ্যার্থীদের বলছি যে আপনারা সাবধানে এবং সতর্কভাবে বিধিনিষেধ মেনে উৎসবে সামিল হয়ে আনন্দ উপভোগ করুন।
আপনাদের মধ্যে থেকে যারা মার্কেটিং করতে চাইছেন বা অ্যাডভার্টাইজ করতে চাইছেন অথবা স্লট নিতে চাইছেন, যোগাযোগ করুন RS টিভির সাথে। ফোন নাম্বার 9007969672। আবার বলবো, ফোন নাম্বার 9007969672।
WhatsApp number 8337879366। WhatsApp number 8337879366। Website রয়েছে আপনাদের জন্য www.rshastritv.weebly.com। তাছাড়াও মেল করতে পারেন, ইমেল অ্যাড্রেস rshastri@gmail.com। আপনারা দেখছেন আর শাস্ত্রী টিভি চ্যানেল। এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন বা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।